আসসালামু আলাইকুম গাইস, অনেক দিন যাবৎ আমরা প্রচার করছিলাম আমাদের শুক্রবারে Addabaz শোতে আসছেন একজন অতিথি। এই অতিথি নিজের জীবনে ঘটা কিছু ঘটনা এবং নিজের করা কিছু ভুল আমাদের মাঝে এসে প্রকাশ করছেন, যার কারণে যদি আমরা শিক্ষা পাই, তার কারণে আজকে তিনি the Addabaz শোতে এসে তার জীবনের কিছু করা ভুল এবং তার জীবনের গল্প শেয়ার করছেন। অবশ্যই যদি আপনারা চান আমাদের এই শোতে অংশগ্রহণ করতে, তাহলে অবশ্যই আপনাদের যা করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। আজকে আমাদের এটাই হলো প্রথম শো, the Addabaz show এর প্রথম কাহিনী হলো এটা। তাহলে আমরা দেরি না করে আজকে আমরা সরাসরি চলে যাব আমাদের আসা অতিথির কাছে। আসসালামু আলাইকুম। তাহলে আপনি এখন শুরু করবেন, আপনি কোথা থেকে আসছেন, এক কথায় আপনার পরিচয় দিয়ে শুরু করবেন।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ আজকে আমি এই
The Addabaz show.
মানে Addabaz হয়ে আসার জন্য এবং আমাকে আমন্ত্রণ করার জন্য। আমি নিজেকেও এখানে আসতে পারি, আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। আসলে গল্প তো অনেক অনেক আছে, আর অত গল্প তো বলা যাবে না। তো প্রথমে আমি আমার পরিচয়টা দিলেই, সেটা হচ্ছিল আমার গ্রামের বাসা হলো দহপাড়া, আমার ইউনিয়ন হচ্ছিল ফুলবাড়ি, থানা হলো সারিয়াকান্দি, জেলা হলো বগুড়া। আমি ছোটোবেলা থেকেই ব্যবসা বাণিজ্যের ভিতরে আছি। লেখাপড়ার পাশাপাশি আমি যতটুকু লেখাপড়া করছি, অল্প, বেশি কিছু না, অল্প। তো আল্লাহর আমি ক্লাস 4 পর্যন্ত লেখাপড়া করছি, তার বেশি করতে পারি নাই হলো সাংসারিক অভাব অনটনের কারণে।
তাও কত ক্লাস পর্যন্ত, মানে কোন ক্লাস পর্যন্ত আপনি পড়াশোনা করেছেন? 4।
আসলে আমার জীবনটাই হয়েছে হলো মানে লেখাপড়াটা ছাড়ার উদ্দেশ্য একটা হলো আমার বাপ মায়ের হচ্ছে হলো চোখের পানি। কারণ আমি যখন লেখাপড়া ছাড়লাম, লেখাপড়া ছাড়ার আগে আমার একটা ইতিহাস ছিল যে সেটা আমি ছোটোবেলা থেকে ব্যবসা করি, লেখাপড়ার পাশাপাশি আমি ব্যবসা বাণিজ্য করি। যেমন পানের ব্যবসা করছি, গ্রামের উপরে দোকান করছি, ভাড় দিলে গেছি সেদিনের সময়। তো ছোটোবেলা থেকে আসলে আমাকে ব্যবসায় বেশি ভালো লাগছে। তাই আমি চিন্তা ভাবনা করলাম, যেহেতু আমাদের সংসারে মানুষ বেশি, আমার ফ্যামিলিতে 6 জন মানুষ, মা বাবা, 3 ভাই এবং 1 বোন।
আপনি কি বড় না ছোট সবার?
আমি ভাইদের ভিতরে আমি বড়, সব বড় হলো বোন। বোনের বিবাহ হয়ে গেছে। আমার বোনটা বাইরে থাকে, সে মালয়েশিয়ান প্রবাসী। তার ভিতরে তো অনেক ইতিহাস। তো অতগুলো বলতে গেলে তো হবে না।
অবশ্যই একজনের 20 বছরের কেরিয়ার কিংবা 30 বছরের কেরিয়ার তো বলা সম্ভব নয়।
আমি আমার হয়তো আজকে আমি যেতটুকু আমার বলার মানে মতো সময় হয়, আর আমার ব্যক্তিগতভাবে কিছু কিছু মানে কথা আছে, আমি এগুলোই আর কি আপনাদের মাঝে শেয়ার করব, এই জন্যে আর কি মূলত আসা এখানে।
জি, আপনি
তো সর্বপ্রথম আমার হচ্ছে হলো এখনকার যে মানে লাস্ট যে আমার পরিচিত, এখন আমি এখন আছি হলো আমার নিজ গ্রামেই ব্যবসা বাণিজ্য করতেছি, সেটা হলো দহপাড়া নতুন বাজার। এখানে আমার চা পান ঘর আছে। বিগত আগে ছিলাম আমি রামচন্দ্র বাজারে দীর্ঘ 20 বছর। ওখানে আমার মানে আর কি আমার জীবনটাই হচ্ছে হলো লেখাপড়া সারার পরে আমি রামচন্দ্রপুরে আমি মনে করো যে গড়ে উঠছি আর কি। অনেক ছোটোবেলায় যাওয়ার পরে এখন এই অবধি আমি গত 4 মাস হলে আমি আমার বাসায় আসছি এখন বর্তমান। যাই হোক, আল্লাহর রহমতে আমি আল্লাহ আমাকে যতটুকু করার চেষ্টা করছিল আমি চেষ্টা করছি। এর পাশাপাশি আমার সর্বপ্রথম জীবনের ইতিহাস একটাই যে আমার ফ্যামিলিকে আমি যতদিন বেঁচে আছি কেউ জানি কষ্ট না করে, এই চিন্তা চেতনা করে আমি আমার লেখাপড়াটা ছেড়ে দিয়েছিলাম। সর্বপ্রথম হচ্ছিল আমার লেখাপড়াটা ছেড়ে দেওয়ার একটা কারণ ছিল, সেটা হচ্ছিল গভীর রাতে একদিন দেখি যে আমার বাবা এবং মা কান্নাকাটি করতেছে যে কীভাবে এই সংসারত আমি সোলপোল গুলালে কীভাবে আমি মানুষ মান করি, ইনকাম নাই। সব আমার বাবা ছিল অসুস্থ, আমার বাবার পেটে পাথর হয়েছিল। এটাই হচ্ছিল আমার সবচাইতে বড় একটা কষ্টের দিন। অনেক অনেক কষ্টই করছি, হয়তো এমন একদিন গেছে আমরা ভাত পাই নাই, মানে সকালে রাতে যেরকম শুয়েছি সকালে সারাদিন গেছে, হয়তো বাবার শরীর সমান খুব খারাপ ছিল। ওই জিনিসটা আমি কোনোদিন ভুলতে পারবো না। ওই কারণ থেকে আমি চেষ্টা করলাম যে আসলে আমি যদি লেখাপড়া করি তো হয়তো আমার ভাইয়েরা মানুষ হবে না, এই চিন্তা ভাবনা করে আমি নিজের লেখাপড়া ছেড়ে দিয়ে হয়তো সংসারে হাল ধরছিলাম। কিন্তু আল্লাহ আমাকে যতটুকু সমর্থ করছিল আমি এগিয়ে গিয়েছিলাম, কিন্তু আসলে অনেক দুঃখ কষ্ট জমা আছে। তো যাই হোক, আমার যে কোনো হয়তো ভুল ছিল, হয়তো আমার শিক্ষা যদি আরেকটু লেখাপড়া করতাম হয়তো এই ধরনের ভুল হতো না। তো যাই হোক, আল্লাহর কাছে আমি লাখো শুক্রিয়া। আমি এখন যেরকম আছি আমি এতে আল্লাহর কাছে মানে লাখো শুক্রিয়া। আমি তো এখন দিন কামাই করে দিন খাইতে পারতেছি।
অবশ্যই অবশ্যই
হয়তো মাঝখানে, হ্যাঁ মাঝখানে আমার অনেক কিছুই ঘটে গেছে, সেগুলো আসলে এত কিছু আমি বলতে পারবো না।
অবশ্যই। অনেকেই আছে যারা প্রতিদিন খাবার পায় না,
সেটা হচ্ছে হলো আমি যখন সর্বপ্রথম রামচন্দ্রপুর বাজারে গেলাম দোকানে, তখন আমার বেতন ছিল 150 টাকা। মানে এক মাস কর্ম করার পর 2006 সালের ডিসেম্বর মাসের 8 তারিখে আমি আমার দহপাড়া গ্রাম ত্যাগ করে আমি লেখাপড়া ছেড়ে আমি গিয়েছিলাম রামচন্দ্রপুর বাজার আব্দুল হাকিম
অনেক দিন আগের কথা।
আমার মহাজনের নাম আব্দুল হাকিম, তার বাড়ি হচ্ছিল কাটাখালী। আমি ওখানে প্রায় 2-3 বছর চাকরি করার পরে, তা আসলে এক জায়গায় থাকলে শোন তো ছোটো মানুষ ছিলাম, অত কিছু বুঝতে পারি নাই। তো 150 টাকাতে আমার বেতন যখন 350 টাকা হয়েছিল, মানে ডাবল হয়েছিল 2 বছর পর। তো পরে পার্শ্ববর্তী এক দোকানদার আমার সম্পর্কে চাচা হয়, সে দোকানে আমাকে অফার করলো 700 টাকা মাস বেতন দেবে। পরে আমি ওখান থেকে আবার ওই দোকানে যাই, যা ওখানে প্রায় 2-2.5 বছর চাকরি করার পরে মানে আর কি তখন তো বেতন খুবই কম, তো ওখানেও বেতন বেড়ে চাইলে বেতন বেড়ে দিতে চায় না।
অবশ্যই।
পরে আবার আমারই নামে নাম, আমার এক শ্রদ্ধেয় চাচা হয় সম্পর্কে, তো আমি ওনার ওখানে গেলাম। সেটা হচ্ছিল চৌকিবাড়ির শিপন আঙ্কেল, ঠিক আছে। উনি আমাকে অনেক কিছু শিখাইছে, ঠিক আছে, আমাকে ছেলের মতো প্রায় আর কি দেখছে। আসলে আমি যে কটা বাড়িতে কাজ করছি, কোনো বাড়িতে আমাকে কেউ অসম্মান করে নাই, আর সবাই সন্তানের মতোই আমাকে, সন্তানের চোখেই আমাকে দেখছে। কেউ কোনোদিন বলে নাই যে এটা আমাদের ফ্যামিলির কেউ না।
তাহলে আপনি আপনার কত বছর বয়স থেকে এই কাজ শুরু করেন?
আমি যেমন আমি ক্লাস, আমার স্কুলে যখন আমি ভর্তি হয় ওই সময়টা একটা দুঃখ, মানে 7 বছরের কম কিন্তু আগে স্কুলে ভর্তি নেয় নাই। তো আমি সে অবস্থা আমার 7 বছর আর 4 11 বছর বয়সে আমি রামচন্দ্র বাজারে গিয়েছিলাম।
11 বছর বয়স।
হ্যাঁ, ক্লাস 4-এ আমি পরীক্ষা দিয়ে তারপরে আমি গেছিলাম। তো যাওয়ার পরে তো আল্লাহর মধ্যে ব্যবসায়িক সম্পর্কে আমার অনেক অভিজ্ঞতা আছে, যা আমি কিছু কিছু জিনিস আমার রেকর্ডও আছে। তো অত কিছু বলতে চাই, সব দিক দিয়ে আর কি ব্যবসার এমন কোনো জিনিস আমি জানি না।
যাই হোক, আমরা
যেমন কসাইগিরি, তোমার মুরগির দোকান, কাপড়ের দোকান, মুদির দোকান, কাঁচামাল, চা। এখন তো বর্তমান সবচাইতে বেস্ট আমাকে এখন ভালো লাগে হলো চার দোকান। মানে সবগুলো ব্যবসার কিছু আমার কায়দা কৌশল শেখা আছে। তোর তার ভিতরে আমাকে সবচাইতে বেশি ভালো লাগে হচ্ছিল আমি সর্বপ্রথম যে দোকানটায় ব্যবসা বাণিজ্যটা চালু করেছিলাম, এটা হচ্ছিল চা, পান, এই পেঁয়াজ এগুলারই সর্বপ্রথম। তো আমি ওই জিনিসটা খেয়াল করে আমি বর্তমানে এখন এই ধরনের ছোট ব্যবসায়ের ভিতরে আছি। যেহেতু আমার অর্থনীতি একটু অনেকটাই কমে গেছে, মাঝখানে একটু ভালো লেভেলে ছিলাম, কিন্তু ক্ষণিকের কারণে আমার হয়তো সেই জিনিসটা আমি ধরে রাখতে পারি নাই। তো যাই হোক, আমি ওটা নিয়ে আমার কোনো দুঃখ হয় না ভাইয়া, ঠিক আছে।
যাই হোক, আপনার জীবনে মানে এমন কোনো ভুল আছে যে যার কারণে মনে করেন আপনার জীবনে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, এইরকম কিছু?
হ্যাঁ, একটা ভুল হচ্ছিল কি, জীবনে কেউ কোনোদিন যেন মানে পার্টনারশিপে যে ব্যবসা আসলে হয় না তা না, আসলে পার্টনারশিপে ব্যবসা হয়, কিন্তু সবার জ্ঞান ধ্যান যদি এক থাকে সেক্ষেত্রে হয়। কিন্তু তবে আমিও সবার প্রতি একটা দৃষ্টি করে বলবো যে আসলে ভাগে কিংবা পার্টনারশিপে ব্যবসা আপনারা করবেন না। এই ব্যবসা আসলে লাভ হয় কিন্তু ক্যাশ থাকে না, মানে দেখা যায় প্রচুর ইনকাম করতেছি, আসলে সে বিশেষ বেলা দেখা যায় যে আসলে কিছুই নাই।
মানে ইনকাম অনেক হচ্ছে, কিন্তু যখন হিসাব করা হয় সেই সময় আর কি কিছু থাকে না,
কিছু থাকে না। এটাই আমি এদিক দিয়ে বলবো যে যার কথায় আছে যে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, মানুষের বুদ্ধিতে তালুকদার হওয়া ভালো না, ঠিক আছে।
অবশ্যই ভালো না,
আর সর্বোপরি কথা যে এখনকার সমাজে যেরকম হয়েছে, মানে চাকরি বাকরি পাওয়া কিন্তু খুব কঠিন।
আসলেই খুব কঠিন।
তো বেকারত্ব জীবনটাও খুব কষ্টের। একটা মানুষ যদি চাকরি বাকরি না করে, চাকরি বাকরি না পায়, লেখাপড়া শিখে, সে কিন্তু অনেকটাই কষ্ট পায় যে আমি লেখাপড়া শিখে আমি কোনো ভালো মন্দ একটা চাকরি করতে পারতেছি না। তো সেই লোকের জন্য আমি একটা উদ্দেশ্য করে বলবো, সে যদি সৎ নিয়তে সৎ মনোভাব নিয়ে, ঠিক আছে, সে যদি ব্যবসায়িক কোনো চিন্তা ভাবনা করে, অবশ্যই সে সফলতা পাবে। কিন্তু নিজের জ্ঞানে করতে হবে, মানুষের জ্ঞান নেওয়া যাবে না। কারণ ব্যবসার ভিতরে মজা আছে, এটা হচ্ছিল একটা হলো কি নিঃস্বাধীন জিনিস, আর চাকরি এটা হচ্ছিল পরদিন জিনিস, ঠিক আছে। চাকরি করতে গেলেই যে মানুষ বসে থেকে বেতন দেয় তা না, কিন্তু কর্ম করলে সবাই বেতন দেবে। ওই কর্মটাই যদি আমরা বাসায় থেকে ছোটো হয়তো ব্যবসা, অনেক ধরনের ব্যবসা বাণিজ্য আছে।
অবশ্যই অনেক ধরনের ব্যবসা রয়েছে।
হ্যাঁ, তো আমি সবার প্রতি আশা করবো যে চাকরির পিছনে এত সময় না দিয়ে, আর চাকরিও তো হচ্ছে না তা, চাকরিও হচ্ছে, সবার প্রতি বেশি বেশি দৃষ্টি আকর্ষণ থাকবে যে নিজে কিছু করার চেষ্টা করেন, অবশ্যই একদিন সফলতা পাবে।
অবশ্য অবশ্য আমাদের ইসলাম ধর্মে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আখিরি নবী, তিনার জামানায় আর কি, তিনার এই জামানায় তো চলছে, মানে এক কথায় পূর্বে থেকে বলা রয়েছে যে ব্যবসার উপরে আর কিছু নেই।
হুম।
অবশ্য আমরা যদি চেষ্টা করি, যারা রয়েছি আমরা পড়াশোনা করছি কিন্তু আমাদের চাকরি হচ্ছে না, তারা চাইলে কিন্তু পাশাপাশি মানে পড়াশোনা শেষ চাকরির খোঁজে পাশাপাশি যদি আমরা ছোটোখাটো একটা বিজনেস করি, তে আমার মনে হয় না সে আর চাকরি কিংবা জবের খোঁজ করবে। তার ওই ব্যবসা থেকেই এই পরিমাণ আর্ন হবে, অর্থাৎ সে যদি ভালো সেন্সে মানে এক কথায় ব্যবসার জন্য যা যা করতে হয় আর কি, ঠিক তেমনভাবে সেই নিয়মে যদি সে ব্যবসা করে অবশ্যই তার চাকরির পিছে আর দৌড়াতে হবে না। তো আমরা এখন সাদাতুল ভাইয়ের কাছ থেকে তার বর্তমান অবস্থা, আমরা তার ফোন, তিনি আমাদেরকে ফোন দিয়েছিলেন, তার বর্তমান যে অবস্থা সেই অবস্থার কথা শুনবো আর কি। তো
আমার এখন বর্তমান অবস্থা হলো, আমরা তিনটা ভাই বিয়ে করেছি, বোনকেও বিয়ে দিয়েছি। আমার দুইটি সন্তান, একটি ছেলে, বড়টা ছেলে, আর গত 2.5 মাস হচ্ছে আমার মেয়ের বয়স।
তো আরেকটা বিষয় এখানে যে আমার ফ্যামিলি সম্পর্কে তো অনেকই বলার আছে। আমি কিন্তু আসলে আমার বাড়িলি সম্পর্কে একটা কথা বলি। আমার বাড়িলিটা হচ্ছে হলো বাক প্রতিবন্ধী একটা মানুষ, সে কথা বলতে পারে না।
সে কি আপনার মানে বিবাহের পূর্বে থেকেই বাক প্রতিবন্ধী নাকি পরে?
সে আমার হচ্ছে হলো আপন মামাতো বোন।
হ্যাঁ।
তো আসলে আমার বাসার সবাই বলতো যে আমি নাকি ওকে খুব পছন্দ করতাম। আসলে পছন্দের বিষয়ের সাথে সাথ না, আসলে মানুষ চাইলেই এমন কিছু নাই যে সেটা করতে পারে না। ও একটা তো মানুষ। তো আমি মনে করি ওকে ওকে ও আমার জীবনে আসার পরে আমি অনেক হ্যাপি। হয়তো ভালো স্ত্রী হলেও আমি যেরকম মানে আমার তৃপ্তি, আমি মন খুলে আমার ব্যক্তিগতভাবে আমার মন যা চাচ্ছে আমি তাই করতে পারছি।
অবশ্যই।
একটা ভালো মানুষকে নিয়ে আসলে হয়তো আমি এটা করতে পারতাম না। আর ওর সাপোর্ট আমার পিছনে আছে, আর ওর দোয়া আছে, এটা আমি বিশ্বাস করি।
অবশ্যই।
ঠিক আছে। আর আমার বাড়িয়ালি কথা বলতে না পারলেও কিন্তু আমি অনেক ওকে নিয়ে আমি অনেক হ্যাপি।
আমরা কিন্তু বর্তমান লাইফে যারা বিবাহ করেছি, মানে এক কথায় ডুয়েল রয়েছি যারা, দেখা যাচ্ছে আজকে বিয়ে হচ্ছে, কালকের পরের দিন আবার কাজী অফিসে যে আমাদের কিন্তু ওই যে ডিভোর্স করাতে হচ্ছে। তো আমরা শুনে নেব সাদাতুল ভাইয়ের কাছ থেকে, আপনার এই যে বিবাহ যে জীবনটা কত বছর হচ্ছে, বয়স মানে কিরকম বয়স?
বিবাহিত জীবন আমার প্রায় হচ্ছে হলো 25 সাল চলতেছে। আমি 17 সালে বিয়ে করছি, প্রায় 8 বছর হচ্ছে। আমার বড় ছেলের বয়স প্রায় 6 বছর মতো, 6 বছর মানে 7 বছর তার কি পড়বে, এই নভেম্বর মাস আসলে 7 বছর পড়বে। তো বিবাহিত জীবনে আমার অনেক ঝড় গেছে, কারণ বিবাহটা আমার অনেক হাস মানে অনেক সুখেরও ছিল, অনেক দুঃখেরও ছিল। তো আসলে এইসব বললে হয়তো অনেকেই বলবে যে অত কিছু আমি বলতে চাচ্ছি না। সেটা হচ্ছিল আমার ব্যক্তিগতভাবে মানে বিয়ে করার থেকে আজ অব্দি আমি আমার বউকে যা বল মানে সে একটু তার একটু ডিবিট আছে, কিছু কিছু ভুল করে। আমি যদি এই ভুলগুলো যদি ভুল না দেখি তাহলে আমি দেখি যে আমার সংসারে মানে কোনো গণ্ডগোল সৃষ্টি হবে না। আমি যদি মানে কোথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে, সংসারে সে একজন পরের পরের মেয়ে, মানে অন্য স্থায়ী থেকে তো আমার বাসায় আসছে, তো আমি যদি তাকে আমার মতো করে না দেখি এবং সে কি চাচ্ছে যদি তার আশা ভরসা যদি আমি পূরণ হয় তাহলে কিন্তু অবশ্যই সংসারে গণ্ডগোল লাগবে।
অবশ্যই। অবশ্যই।
তো আমি মনে করি যে স্বামী স্ত্রী পার্টনারশিপটা যদি ভালো হয়, যে কোনো অসম্ভব কাজকে সম্ভব করা সম্ভব, সেটা হোক পাগল হোক সে ভালো।
অবশ্যই।
মানে খেলার মাঠে যায় মানে দুইটা ব্যাটসম্যান যেমন দুই পাশে থাকে, বলার যত ভালোই হোক তারা যদি একটু ডেকে শুনে বুঝে সুঝে যদি খেলে অবশ্যই কিন্তু জয়লাভ হয়।
অবশ্যই।
ঠিক আছে। আবার একটা বিষয় আছে, বলার যে বল করে তারও কিন্তু দিক নির্দেশনা ঠিক থাকা লাগবে যে আসলে কোন জায়গায় বল ফালালে আমার আমি আমার সাফল্যটা খুঁজে পাবো। তো এরকম সংসার জীবনটাও আসলে এরকম একটা বলের মতোই। বল আমি যেভাবে ঘোরাতে চাই, কি আমার যে সাইড আছে, ব্যাকআপ সাইড আছে, কোথায় আছে, আমি মাছ ধরতে গেছি, আমার সাথে গেছে, ধরো আমার বউ দিয়েই বললাম, আমার বউ যদি এখন ওই খলি কানা আছে, আমি মাছ মারি যতই খলি করতে, খলি তোলা যদি ভালো না হয়, তো আমি যতই মাছ মারি আমার মাছ কিন্তু খলি ভরবে না।
না,
তো ওই রকম তো আমি খলি দিছি হলো আমার স্ত্রীর কাছে, তো আমার খলি স্ত্রী যদি খলিটা যদি ভালো মতো না দেখে তাহলে তো হবে না। তো এরকম যদি আমার স্ত্রীর কিংবা যারই হোক, যদি তাদের ভিতরে মানে ঝড় যে আসবে না তা না, পাল্লের কাছে পাল্লে থাকলে কিন্তু বাইরে বাইরে হবেই।
অবশ্যই
এটা কিন্তু সবার সংসারে আছে, কেউ বলতে পারবে না যে না আমার সংসারে কোনো অশান্তি নাই।
অবশ্যই ভাই, হ্যাঁ।
সবার সংসারেই শান্তি অশান্তি আছে। আর যে জায়গায় শান্তি আছে সে জায়গায় কোনো অশান্তির কিছু নাই এমন কোনো কিছু না। যেখানেই শান্তি সেখানেই অশান্তি।
জি,
এটাকে বুঝে যাই এই জিনিসগুলো ভেবে চিন্তে বুঝে যারা চলাফেরা করবি সমাজে, এদের কোনো দিন সমস্যা হবে না।
মানে আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে আপনি যে বিবাহ করেছেন এটা কি মানে রিলেশনশিপ করে নাকি পারিবারিক?
না, পারিবারিকভাবে এটা হয়েছে। এটা আমার নানা যখন মারা যায়, তো আমার মা আর হচ্ছে হলো আমার মামা, এটা হচ্ছে হলো এক মায়ের সন্তান, মানে আমার নানা দুটা বিয়ে করেছে। সেটা হচ্ছে আমার মা আর হচ্ছে আমার শ্বশুর, এই দুইজন হলো একই মায়ের। মানে আমার নানি মারা যাওয়ার পরে নানা একটা বিয়ে করেছিল। তবে আমরা আমার নানা বিয়ে শাদী করলো আমাদেরকে অনেক, মানে খুব ভালো ফ্যামিলি, মানে ভালো একটা পরিবার, মানে কোনো প্রকার ঝামেলা নাই। আমার মামা, আমার ছোটো মামা যেটা আছে, আমার খুব মানে আমাকে স্নেহ করে, সে সম্মান, মানে আমিও তাকে সম্মান করি, সেও আমাকে খুব সম্মান করে।
যে আপনার যে বিবাহ হয়েছে সেই সময় মানে আপনার মনে মানে আপনার খারাপ লাগা, যেমন আমাকে এই মেয়ের সাথে বিবাহ দিয়েছে, কিংবা আপনার এইরকম খারাপ কোনো খারাপ লাগা এরকম,
আসলে এটা তো আমি আগেই বলছি যে মানুষ এমন চাইলেই এমন কোনো কাজ নাই সেটা করতে পারে না, সেটা হচ্ছে হলো নিজের মন মানসিকতা।
মানে সেই সময় আপনার মন।
আসলে হয়তো আমি মনে মনে বলবো যে আসলে আমার কথা যে আমি যে ওকে বিয়ে করে অসুখী তো নাই, আমি তো সুখেই আছি।
হুম।
সংসারে আসবেই, সুখ শান্তি তো থাকবেই, কিন্তু আসলে আমার মন থেকেও আমি চেয়েছিলাম যে হয়তো আমার কপালে এরকম কিছুই লেগেছে, এই জন্য আমি আর কি কোনো অমত করি নাই।
তো মানে এখন আপনার যে আমি বলার চেষ্টা করছি, এখন আপনার যে দৈনন্দিনটা মানে সুখে যাচ্ছে?
হ্যাঁ, খুব সুখে যাচ্ছে, হ্যাপি।
জি, আমরা শুনতে মানে আপনি যখন আমাদের সাথে ফোনে কথা বলেছিলেন সেই সময় বলেছিলেন, মানে অনেক গল্পে আমাদের সাথে করেছিলেন, সেই সময় বলেছিলেন বর্তমান মানে আর কি মিথ্যা কিছু, মানে মিথ্যা মিথ্যা আইন মানে এইগুলোর ভেজালে বর্তমান।
মিথ্যা কিছু ছিল আসলে ওইসব হ্যাঁ হয়েছিল, অনেক কিছু হয়েছিল, কিন্তু আমি আসলে ওই সব বলতে চাচ্ছি না, ওই সব একটু ইয়ে খাই।
যা আপনি যদি না বলতে চান আমরা আপনাকে জোর করব না, আমরা এখানে বলার চেষ্টা করি আপনার জীবনে যদি কোনো ভুল হয়ে থাকে সেই ভুল থেকে যদি আমাদের ভিউয়ার্সরা শিক্ষা নিতে পারে সেই কথাটাই শুধু আমাদের এই আড্ডা শোতে বলবেন।
হ্যাঁ, না আসলে আমি আমি সবার দিকে একটাই মানে কথা বলবো সবার প্রতি, যে আসলে দুইটা মানুষ যদি ভালো পার্টনারশিপ করতে চায়, তাদের দুইটা মনেরই মানে আমি যেটা বলতেছি এটা আগে শুনতে হবে, সে কে তাই কি বলতেছে এটা শুনতে হবে। যদি মানে কোথায় আছে যে ভাবিয়া করিয়া কাজ, করিয়া ভাবিয়া না, যে কোনো কাজ একটা করার আগে ভাবতে হবে। যদি ভাবিয়া কাজ করে আমি মনে করি কোনোদিনও সে ঠেকবে না, সেটা সংসার বলতে ঝামেলা আসবেই, ঠিক আছে। আর একটা বিষয় আসলে অনেক কিছুই হলো বয়সের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। মানুষের যত বয়স হয় আস্তে আস্তে সে কিন্তু ভীত হয়, মানে কোথায় আছে যে মানুষের আসে দিন ভালো যায় দিন, মানে যায় দিন ভালো আসে দিন কিন্তু খারাপ।
আসে দিন খারাপ।
আজকে আমি এখানে আসছি, এটা কিন্তু আমার আসলে পরিকল্পনাও ছিল না যে আমি এই জায়গায় আসবো, কিন্তু এটা কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা, ঠিক আছে, এটা আসলে আল্লাহ পাকের ইচ্ছা।
অবশ্যই মানুষ যা করে সবকিছুই আল্লাহর তরফ থেকে হয়। এক কথায় আমরা জানি আল্লাহ তাআলার ইশারা ব্যতীত গাছের পাতাও লড়ে না।
হ্যাঁ,
তো লিসেনার্স, আপনারা আমাদের সাজাদুল ভাইয়ের গল্প থেকে বুঝতে পারলেন একজন বাক প্রতিবন্ধী, তার সাথেও সংসার করা যায় এবং তার দুইটি সন্তান রয়েছে এবং সে এখন একজন বলা যায় হোটেলে নিজস্ব হোটেল রয়েছে, যেমন বলা যায় যে চা বিক্রি করেন, পান বিক্রি করেন, এইরকম। অর্থাৎ তিনি কিন্তু এখন ডুয়েল, অর্থাৎ তার বিবাহিত জীবনে সুখে রয়েছেন। তা তিনি ফোনে অনেক কিছুই বলেছিলেন আমাদেরকে, তার বর্তমান অবস্থা, তার বর্তমান যে অবস্থায় তিনি রয়েছেন, তার মাথায় কি চিন্তা ভাবনা বর্তমান চলছে, সেগুলো নিয়েই কিন্তু মনে করেন আমাদের এই আড্ডাবাজ শোতে কথা বলার কথা ছিল, কিন্তু হয়তো বা তার কোনো সমস্যার কারণে এগুলো আলোচনা হচ্ছে না। আমরা অবশ্যই তার হাইডেন্সি প্রাইভেসিকে আমরা পাবলিক করতে পারি না, এজন্য তিনি যতটুকু বলেছেন ততটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমি আপনাদেরকে বলবো, অবশ্যই তিনি যা বলেছেন, পার্টনারশিপে যদি ব্যবসা করতে হয় অবশ্যই দুইজনের মন এক থাকতে হবে। তাছাড়া আমরা তার থেকেই শুনে নেই তার সাথে কি ঘটেছিল, এই জন্য তো চলে যাই আমরা সাজাদুল ভাইয়ের কাছে।
আসলে কথা আসলে একটি ডালে দুটি পাখি কত যে আনন্দে থাকি এটা কিন্তু আসলে বলা যাবে না। যখন একটি পাখির যখন পাখা একটা ভেঙে যায়, সেই পাখা কিন্তু ওই যে এক সময় যে একটি ডালে দুটি পাখি বসেছিল কত যে আনন্দে থাকি গো, এটা কিন্তু মনে করো যে তখন আর সেটা থাকে না, সেটা আর কাজ করে না।
আপনার সাথে কি হয়েছিল এই ব্যবসা সম্পর্কে আর কি,
ব্যবসা সম্পর্কে আসলে অনেক কিছু হয়েছে, এটা আমি আসলে বলতেই চাচ্ছি না, এটা আমি মানে
কিছুটা বলেন যাতে আমাদের ভিউয়ার্সরা আর কি এর থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।
আসলে সেটা হচ্ছে হলো বৈবাহিক মানে বিবাহিত জীবন, ঠিক আছে, মানে বয়সের উপরেই সব কিছু ডিপেন্ড করে।
জি জি।
মানে এটাই আমার সবচাইতে বেশি বড় একটা ভুল ছিল।
তো আপনার গল্প মানে আমি বলার চেষ্টা করছি, আপনার মানে কি কালকে যে গল্পটা আমাদেরকে ফোনে বলেছিলেন তার সাথে আজকে অনেক কিছুই আপনি হাইড করছেন। তো সম্পূর্ণই আপনার ইচ্ছা, কারণ আপনার প্রাইভেসিকে আমরা পাবলিক করতে পারি না। তো
তবে অবশ্যই আমি বলবো, যদি আমি নেক্সট টাইম কোনো দিন আবার এরকম সুযোগ পাই এবং আমাকে যদি ইয়ে করা হয়, আমি অবশ্যই আমার মানে এই সব বিষয়গুলো নিয়ে আমি আর কি শেয়ার করতে চাই।
অবশ্যই অবশ্যই।
তো আজকে যেহেতু আমার একটু না তাড়া আছে সেদিক,
আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা নেই, আপনার প্রাইভেসিকে আমরা কখনোই পাবলিক করতে পারি না। তো ভিউয়ার্স, আপনারা সাজেদুল ভাইয়ের জীবন কাহিনী এবং ছোটবেলা থেকে বেড়ে ওঠা এই পর্যন্ত সংক্ষিপ্তভাবে যে গল্পটা শুনলেন, সেই গল্প থেকে আপনাদেরকে তিনি বারবার একটা কথা বলেছেন, ব্যবসা, মানে এক কথায় পার্টনারশিপের ব্যবসার কথাটা তিনি প্রায় 3 থেকে 4 বার উল্লেখ করেছেন। আপনারা চেষ্টা করবেন এই পার্টনারশিপের ব্যবসাটা ভেবে চিন্তে করার।
অবশ্যই
অবশ্যই তিনি আমাদেরকে ফোনে অনেক কিছু বলেছিলেন, কিন্তু তার প্রাইভেসির কারণে আজকে বলতে পারলেন না। অবশ্যই তিনি আমাদেরকে কথা দিয়েছেন এবং বললেন যদি নেক্সট টাইম কোনো শোতে তিনি সুযোগ পান, অবশ্যই আমাদের পাশে আসবেন, আমাদের সাথে গল্প করবেন, এই বিষয় নিয়ে আড্ডা দিবেন, আর এই গল্প থেকে আপনারা শিক্ষা গ্রহণ করার চেষ্টা করবেন। আর অবশ্যই আমি বলে রাখি, আপনারা যদি নিজের কোনো গল্প কিংবা কোনো ভুল সিদ্ধান্ত আমাদের সাথে শেয়ার করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
শেষ করার একটা গান ছোট।
আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা শেষ করার আগে তার থেকে কিছু শুনে নিই, তিনি কিছু বলতে চান কিনা। তো আপনি কি কিছু বলতে চান?
আমি ছোট এক কলি একটা গান শোনাতে চাই শেষে।
আমরা বলে নিই, একটা কথা বলে নিই, সাজাদুল ভাই অত্যন্ত খুব সুন্দর আর কি, খুব সুন্দর গান করতে পারে। তো শেষ হওয়ার আগে তার থেকে ছোট্ট দুইটি কুলি কিংবা একটি কুলি গান শুনে নিই।
আমি দুঃখে পইরা যেই ডাল দড়ি, সেই ডাল আমি ভাইঙ্গারে পড়ি রে, দুঃখ দিলি রে, দুঃখের ডালে মাথায় তুলিয়া দিলি রে।
অসংখ্য ধন্যবাদ সাজাদুল ভাইকে। আজকে সাজাদুল ভাইয়ের সাথে যে আড্ডাটা দিলাম সেই আড্ডায় অনেক মজা হলো, আর আশা করি আপনাদেরকেও অনেক ভালো লাগছে এই আড্ডাটা।
অবশ্যই।
এই আড্ডাটা কিন্তু লাইভ চলছে আমাদের, তো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আসবেন আমাদের এই আড্ডায় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে দেওয়া এবং কমেন্টে পিন করা থাকবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার। তো আজকের মতন আমাদের কিন্তু এটা প্রথম শো ছিল the Addabaz শোতে। আপনারা চাইলে আপনার সাথে ঘটা কোনো গল্প কিংবা হরর কোনো এক্সপিরিয়েন্স কিংবা নিজের ভুল সিদ্ধান্ত আমাদের সাথে এসে শেয়ার করতে পারেন। তো আজকের মতন আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো শোতে।
ধন্যবাদ।